বাংলাদেশের কৃষিখাতে নবজাগরণের এক অনন্য নাম ব্র্যাক কৃষি গবেষণা এবং উন্নয়ন কেন্দ্র বিএআরডিসি গাজীপুর। প্রকৃতিপ্রেম, গবেষণা এবং সবুজায়নের এই মিলনস্থল আজ দেশের অন্যতম সফল উদ্ভিদ উৎপাদন কেন্দ্র। গাজীপুরে সবুজে ঘেরা শান্ত পরিবেশে এই প্রতিষ্ঠান শুধু নার্সারি নয়, এটি একটি গবেষণা এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র। ব্র্যাকের উদ্যোগে প্রতিষ্ঠিত এই নার্সারির মূল লক্ষ্য হল মানসম্মত গাছের চারা উৎপাদন করা, কৃষির আধুনিক প্রযুক্তি প্রসার এবং কৃষকের দক্ষতা বৃদ্ধি। শুধু ব্যবসা নয়, বরং পরিবেশ সংরক্ষণ, জীববৈচিত্র্য রক্ষা এবং মানুষের জীবনে সবুজের ছোঁয়া পৌঁছে দেয়াই তাদের মূল দর্শন। এই নার্সারিতে প্রতি বছর উৎপাদিত হয় হাজার হাজার উন্নত মানের ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা। এছাড়াও এখানে রয়েছে বিশেষ বিভাগ, যেখানে উৎপাদন করা হয় ক্যাকটাস, অর্কিড এবং ইনডোর প্লান্ট। অত্যাধুনিক গ্রিনহাউস, নিয়ন্ত্রিত তাপমাত্রা এবং বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে প্রতিটি গাছ যত্নে লালিত হয়। প্রতিটি চারা বিক্রির আগে পরীক্ষাগারে স্বাস্থ্য ও গুণগত মান যাচাই করা হয়, যেখানে ক্রেতা পান সর্বোচ্চ মানের গাছ। এখানকার ক্যাকটাস ও অর্কিড সেকশন সত্যি চোখ ধাঁধানো। পাঁচ শতাধিক প্রজাতির অর্নামেন্টাল ক্যাকটাস, অর্কিড রং, আকার ও গঠন অনুযায়ী সাজানো হয়েছে বৈজ্ঞানিকভাবে। অর্কিডের tissue culture ল্যাবে নতুন জাত উদ্ভাবনের কাজ চলছে নিয়মিত। একই সাথে ইনডোর প্লান্ট উৎপাদনের মাধ্যমে শহর ও অফিসে সবুজ পরিবেশ তৈরি করে ব্র্যাক নার্সারি অনন্য ভূমিকা পালন করছে। এই নার্সারির আরেকটি গুরুত্বপূর্ণ শাখা হল ধান গবেষণা উন্নয়ন কেন্দ্র। এখানে কৃষি বিজ্ঞানীরা কাজ করছেন উচ্চ ফলনশীল, রোগ প্রতিরোধী এবং জলবায়ু সহনশীল ধান উৎপাদনের জন্য। ব্র্যাক নার্সারিতে উদ্ভিদের গুণগত মান বজায় রাখতে ব্যবহার করা হয় tissue culture, micropropagation, hydroponic প্রযুক্তি। প্রশিক্ষিত উদ্যানবিদ ও গবেষকরা নিয়মিতভাবেই উদ্ভিদের স্বাস্থ্য পরীক্ষা করেন এবং পরিবেশ বান্ধব চাষাবাদের দিকে জোর দেন। নার্সারিতে ব্যবহার করা হয় জৈব সার, পুনর্ব্যবহারযোগ্য উপকরণ, পরিবেশের ভারসাম্য রক্ষায় যা সহায়তা করে। উৎপাদিত চারাগুলো স্থানীয় বাজার ছাড়াও দেশের বিভিন্ন জেলা ও অনলাইন প্ল্যাটফর্মে সরবরাহ করা হয়। গ্রাহকদের চাহিদা, ঋতুভিত্তিক বিক্রয় এবং গাছের যত্ন সম্পর্কিত পরামর্শ দেওয়া হয় দক্ষ কর্মীদের মধ্যে। ব্র্যাক নার্সারি এখন একটি বিশ্বস্ত নাম গাছপ্রেমী, কৃষক এবং উদ্যোক্তাদের কাছে।
শহর ও গ্রামের সবুজায়ন, বিদ্যালয়ে উদ্যান স্থাপন এবং কৃষকদের জীবিকা উন্নয়নে তাদের অবদান প্রশংসনীয়। এই নার্সারি স্থানীয় মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছে, যা গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করেছে। ভবিষ্যতে ব্র্যাক নার্সারি আধুনিক প্রযুক্তি, রপ্তানি সক্ষমতা এবং গবেষণাভিত্তিক কার্যক্রম আরও বিস্তৃত করার পরিকল্পনা নিয়েছে। সবুজ বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে তাদের কাজ নিরলসভাবে, যেখানে প্রতিটি গাছ শুধু একটি উদ্ভিদ নয়, একটি নতুন জীবনের প্রতীক। ব্র্যাক নার্সারি গাজীপুরের প্রেক্ষাপট, প্রতিষ্ঠার ইতিহাস এবং মূল উদ্দেশ্য কী, তা আমরা জানব সুযোগ্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ব্র্যাক নার্সারি গাজীপুরের কাছে।
আসসালামু আলাইকুম, আ শুভ দুপুর। আ আমার নাম হচ্ছে কৃষিবিদ মোহাম্মদ ইসমাইল হোসেন। আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অপারেশন ব্র্যাক নার্সারিতে কর্মরত আছি। তো আমি যদি সংক্ষিপ্তভাবে ব্র্যাকের আ ইতিহাস, ব্র্যাক নার্সারির ইতিহাস তুলে ধরতে চাই, সেক্ষেত্রে আমাদের আ ব্র্যাকের নার্সারির গতানুগতিক যাত্রা শুরু করে এবং আ পরবর্তীতে আমাদের এই নার্সারির মূল উদ্দেশ্য ছিল যে, প্রথম যে দিকের উদ্দেশ্যগুলো ছিল হচ্ছে যে সামাজিক বনায়ন কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের সবুজ নার্সারির যে একটা স্লোগান রয়েছে ব্র্যাকের, যে সবুজ পৃথিবীর জন্য আমরা, এই মূল থিমকে আমরা সামনে রেখে আমরা উনিশশো একানব্বই সালে যাত্রা শুরু করি। তো ব্র্যাক নার্সারি আ গাজীপুরের প্রধান কাজগুলো এখানে যেখানে পরিচালিত হয়, আমি যদি আমার এখানকার অপারেশনটাকে দুইটা ভাগে ভাগ করি, একটা অপারেশন হচ্ছে যে আমার এখানে প্রোডাকশন হয়, প্লাস হচ্ছে যে আমার এখানে সেলস হয়। তো প্রোডাকশনের ক্ষেত্রে আ কাজগুলা আমাদের প্রত্যেকটা হেডে, অর্থাৎ আমরা যখন আ বীজ বপন করি এবং বীজ বপন থেকে চারা তৈরি পর্যন্ত আমাদের বিভিন্ন যে ধাপগুলা রয়েছে, সেই ধাপগুলাতে প্রত্যেকটা ধাপের জন্য আলাদা আলাদা করে অ্যাসাইন কর্মীরা রয়েছে, যারা সুনিপুণভাবে এই কাজগুলো করে থাকে। এছাড়াও আপনাদের জ্ঞাতার্থে জানায় রাখতে চাই, আমাদের সারা বাংলাদেশে এখন ষোলোটা ব্রাঞ্চ রয়েছে এবং সকল বিভাগীয় শহরেই মোটামুটি আমাদের ব্র্যাকের নার্সারি রয়েছে। আমি শেষ কথা একটাই বলতে চাই, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সবুজ পৃথিবী মানুষকে উপহার দিতে চাই। ধন্যবাদ।
চারার গুণগত মান ও রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা যায়, এ বিষয়ে জানব অ্যাসোসিয়েট অফিসার ব্র্যাক নার্সারি গাজীপুরের কাছে।
আমরা ব্র্যাক নার্সারি এন্টারপ্রাইজ আমাদের আ চারা উৎপাদনের ক্ষেত্রে চারার গুণগত মান এবং হচ্ছে আপনার চারার কোয়ালিটি বজায় রাখার জন্য আমরা যে বি- বিশেষ আ ধাপগুলা অ্যাপ্লাই করে থাকি, তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমাদের চারাগুলা গ্রেডিং প্রসেসে রাখতে হয় এবং হচ্ছে আমাদের চারা প্লান্টসগুলোকে আমরা শিডিউল অনুযায়ী তাদেরকে কীটনাশক, তারপরে হচ্ছে আপনার ছত্রাকনাশক, এইগুলাকে অ্যাপ্লিকেশনটা করতে হয় আর কি। গাছের চারার গুণগত মান এবং হচ্ছে কোয়ালিটি বজায় রাখার জন্য যে পদ্ধতি আর প্রযুক্তিটি ব্যবহার করে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশের মধ্যে ব্র্যাক নার্সারি এন্টারপ্রাইজ সুশিক্ষিত কৃষিবিদ এবং ডিপ্লোমা কৃষিবিদ দ্বারা ব্র্যাক নার্সারি কার্যক্রম পরিচালনা করে, যার ফলে এখানে টেকনিক্যাল পার্সনের মাধ্যমে আমাদের প্রোডাকশন এবং হচ্ছে প্রোডাক্টের প্রোপাগেশন, দেন হচ্ছে প্রোডাক্টটাকে আমরা মার্কেটে ট্রান্সফার করে থাকি। তার মধ্যে হচ্ছে অন্যতম আমাদের প্লান্টসের মিডিয়া থেকে শুরু করে প্লান্টের আপনার নিউট্রিয়েন্ট যেগুলো আছে, ওই নিউট্রিয়েন্টগুলো আমরা শিডিউল অনুযায়ী অ্যাপ্লাই করার জন্য ট্রাই করি। প্লান্টের গুণগত মান এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখার জন্য আমরা হচ্ছে আপনার ছত্রাকনাশক, তারপরে ইনসেকটিসাইড এগুলো মূলত দিয়ে থাকি। আর তাছাড়া প্রযুক্তির বিষয়ে যদি আমি বলি, তাহলে আমরা ব্র্যাক নার্সারি এন্টারপ্রাইজ অত্যাধুনিক বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে থাকে প্লান্টের গুণগত মান বজায় রাখার জন্য। এর মধ্যে হচ্ছে অন্যতম যে মিডিয়ার পিএইচ নির্ণয় করা, ওই ক্ষেত্রে আমরা অবশ্যই আগে যাচাই বাছাই করে নেই যে আমার মিডিয়াতে পিএইচ কত আছে, দেন আমার ক্যাকটাসের জন্য কত পিএইচ এর মিডিয়া প্রয়োজন এবং হচ্ছে সাকুলেন্ট প্লান্টের জন্য, অর্কিড প্লান্টের জন্য, তো ওই পিএইচটা নির্ণয় করা হয়। তাছাড়া হচ্ছে আপনার প্লান্টের নিউট্রিয়েন্টটা আমরা অনেক সময় পরীক্ষা করি। তো এই সকল প্রযুক্তিগুলো অ্যাপ্লিকেশন করার মাধ্যমে বা ব্যবহারের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের প্রোডাক্টের গুণগত মান বজায় রাখার জন্য চেষ্টা করি। আমরা সবাই জানি ক্যাকটাস হচ্ছে একটা মরুভূমির উদ্ভিদ। তো এই ক্যাকটাসটাকে উৎপাদন করার জন্য সংবেদনশীল যে বিষয়গুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার এটার ওয়েদারটা এক। সেকেন্ড বিষয় হচ্ছে এটার মিডিয়া। হ্যাঁ, কারণ যেহেতু মরুভূমি বালির তে ক্যাকটাসটা জীবন ধারণ করে, তো ওই ক্ষেত্রে আপনাকে ক্যাকটাসের জন্য তার পরিবেশটা নিশ্চিত করতে হবে, আপনাকে ক্যাকটাসের জন্য তার মিডিয়াটা নিশ্চিত করতে হবে। দেন হচ্ছে মিডিয়াতে ক্যাকটাসের জন্য যে নিউট্রিয়েন্টগুলো প্রয়োজন, ওই নিউট্রিয়েন্টগুলো আপনাকে প্রপার টাইমে প্রোভাইড করতে হবে। তাছাড়া হচ্ছে ক্যাকটাসের জন্য আপনার দেখা যাচ্ছে আমাদের স্প্রে শিডিউল যেগুলো আছে নিউট্রিয়েন্টের, ওই টাইম শিডিউল মতো স্প্রে দিতে হবে। আর নয়তো দেখা যাবে ক্যাকটাস খুব স্লো গোয়িং হয়। তো ওই ক্ষেত্রে আপনার আমরা যদি কমার্শিয়াল পারপাসে কেউ ক্যাকটাস নিয়ে কাজ করতে চাই, তাহলে দেখা যাবে আমি যদি ক্যাকটাসের এই সংবেদনশীলতাটা যদি বুঝতে না পারি, তাহলে দেখা যায় আমি কমার্শিয়ালভাবে বা ব্যবসায়িক উদ্দেশ্যে যদি করি, তাহলে আমি এটা লসের সম্মুখীন হব। আর অর্কিডের ব্যাপারটা হচ্ছে যে অর্কিডের ক্ষেত্রে সংবেদনশীল বিষয় হচ্ছে যে অর্কিডটা মেনলি হয় কোকোপিটের বা নারকেলের ছোবড়ার মধ্যে বা অনেক সময় গাছের বিভিন্ন শুকনা কাঠের মধ্যে অর্কিডটা করা হয়। তো এই ক্ষেত্রে আপনার আমাদেরকে নিশ্চিত করতে হবে যে অর্কিড জাতীয় যে প্লান্টসগুলো আছে, গাছগুলো আছে, এগুলাকে আমরা ওরকম কোকো চিপস যেখানে পানি ধরে রাখবে বা জমে থাকবে না, তো এরকম একটা মিডিয়াতে বা একটা উপাদানের মধ্যে অর্কিডটাকে প্লান্টেশন করতে হবে এবং হচ্ছে অর্কিডটাকে অবশ্যই আপনার নেট শেডের নিচে রাখতে হবে। কখনো ডাইরেক্ট সানলাইট, সূর্যের আলো দেওয়া যাবে না, ইনডাইরেক্ট সানলাইটের মধ্যে এটাকে নিশ্চিত করতে হবে। তাই এই ধরনের সংবেদনশীল বিষয়গুলো যদি নিশ্চিত করা যায়, তাহলে ক্যাকটাস এবং অর্কিড হচ্ছে লাভজনকভাবে উৎপাদন করে কমার্শিয়াল পারপাসে কাজ করা যাবে। বিশেষ করে ক্যাকটাস জাতীয়, সাকুলেন্ট জাতীয় ইনডোর প্লান্ট যেগুলো আছে, এগুলোতে আমাদের সারের যে প্রয়োগের যে বিষয়টা, তো আমরা ক্যাকটাস প্রোডাকশনের ক্ষেত্রে মানে ক্যাকটাসকে বছরে তিনটে স্টেপে খাবার দিতে হয়, অর্থাৎ সার দিতে হয়। তো আমরা ফার্স্ট রিপোর্টিংয়ের একটা টাইম আছে চার মাস, পাঁচ মাস, তারপরে হচ্ছে সেকেন্ড রিপোর্টিং হচ্ছে ছয় থেকে আট মাস, আর থার্ড রিপোর্টিং হচ্ছে মার্কেটে দেওয়ার সময় পর্যন্ত। আর তাছাড়া হচ্ছে ক্যাকটাস বা অর্কিড জাতীয় গাছের মধ্যে একটা মানে বাজারজাত মার্কেটিং প্রসেসিং সার পাওয়া যায়, যেটাকে অসমোকোট বলে। ওইটা হচ্ছে পার টবে দুই থেকে চার দানা করে দিতে হয় অন্তত তিন মাস পর পর। আমরা কোনো রোগাক্রান্ত ক্যাকটাস বা ইনডোর প্লান্ট যদি দেখি যে এটা আক্রান্ত হয়েছে, সাথে সাথে এটাকে আপনার কোয়ারেন্টাইনের মতো এটা আমরা এখান থেকে আউট করে দিই, যাতে আমার আক্রান্ত গাছ থেকে অন্য ভালো গাছে রোগটা ছড়াইতে না পারে। তো এ হচ্ছে মোটামুটি ইনডোর প্লান্ট বা ক্যাকটাস সাকুলেন্টের আপনার সার ব্যবস্থাপনা, সেচ ব্যবস্থাপনা এবং হচ্ছে আপনার স্পেস শিডিউল।
বাংলাদেশের কৃষিখাতে নবজাগরণের এক অনন্য নাম ব্র্যাক কৃষি গবেষণা এবং উন্নয়ন কেন্দ্র বিএআরডিসি গাজীপুর। প্রকৃতিপ্রেম, গবেষণা এবং সবুজায়নের এই মিলনস্থল আজ দেশের অন্যতম সফল উদ্ভিদ উৎপাদন কেন্দ্র।